ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সোনারগাঁও উপজেলায় সাদিপুর ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, সোমবার বিকেলে নয়াপুর এলাকায় সাদিপুর ইউনিয়নে বিএনপি সভাপতি কামরুজ্জামান ভূঁইয়া মাসুম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী সদস্য ও সোনারগাঁও থানার বিএনপি সভাপতি আজহারুল ইসলাম মান্নান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁও থানা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী নজরুল ইসলাম, মোতালিব কমিশনার হাজী সেলিম হক, ফজল হোসেন, মনিরুজ্জামান, রুমা আক্তার, আব্দুর রহমান, খায়রুল ইসলাম সজীব, আশরাফ ভূঁইয়া, ইব্রাহিম সরকার, পলাশ বিশ্বাস, সুমন, মামুন, স্বপন সহ বিএনপির ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।